এজন্য নামাজ আমাকে যে শিক্ষা দেবে, নামাজের শিক্ষা হলো
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এক নম্বরে আমার ভিতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দিতে হবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ সেই কথা আমাদেরকে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে আসবে, না দেখে বিশ্বাস করে আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের পুরস্কার দিয়ে দেব। কি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সাতষট্টি নম্বর সূরা, সূরা মুলুকের বারো নম্বর আয়াতের মধ্যে জানাই দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি আল্লাহ আমার ওই বান্দাগুলোর জন্য আমি রেখে দিয়েছি দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার হলো যারা আমি আল্লাহকে ভয় করবে বিনয়ের সাথে, এমন ভয় করবে কারোর কোনো ক্ষতি করতে চাইবে না, কারোর কোনো ক্ষতি করবে না, কাউকে কোনোভাবে ঠকাবে না, তাদের এক নম্বর পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিব। দুই নম্বরে আল্লাহ বলছেন তাদের জন্য আমি মহা পুরস্কার রেখে দিয়েছি। পুরস্কারটা কি? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম ফিরদাউস নুজুলা। আমি আল্লাহ রব্বুল আলামিনের পরে যারা ঈমান আনলো, নেক কাজ করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জান্নাতুল ফিরদাউস। কার কথা? তাহলে মনটা যদি ভালো হয় তাহলে জান্নাতুল ফেরদাউসে যাওয়া যাবে। এই কথাটা আমাদেরকে শোনাই দিলেন কে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।